বাবা মার খরচের টাকাও দিতে পারি না। প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে বাড়ির জন্য, দেশের জন্য এতটাই মায়া লাগে। আজকে কিন্তু বাংলাদেশে ঈদ, আমরা সৌদি আরব গেছে কালকে ঈদ করেছি। এখন রাত কটা বাজে আব্বা?
5টা 6।
এখন ভোর 5টা 6 বাজে। প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে বাড়ির জন্য টেনশন হয়, কারণ এবার ঈদে বাবা মার সাথে ঈদ হলো না। আর সবসময় তো আমরা প্রবাসী বাবা মার সাথে ঈদ করতে পারি না, বাবা মার সাথে তো ঈদ করতে পারছি না, ইভেন বাবা মার খরচের টাকাও দিতে পারি নাই। হয়তো আমরা ভাই আছি পাঁচজন, অন্যরা দিছে কিন্তু আমি দিতে পারি নাই। এই মাথার ভিতরে এই টেনশনে বারবার ঘুরপার ঘুরপার খাচ্ছে, খাইতে খাইতে সারা রাত ঘুমায় না। তো আমার ওয়াইফরে বললাম যে আমার তো ঘুমায় না, কি করা যায়, পেটও খিদা লাগছে। তো ওয়াইফে দেখেন এখন ভাত রাঁধছে আমাদের জন্য। আমরা কিন্তু খাইতে বইছি।
আজকে একটু পরে পরে খিদা।
এখন কিন্তু আমরা খাইতে বইছি, আমার ওয়াইফে ভাত রাঁধছে, তরকারি রাঁধছে। কারণ বিশ্বাস করেন, দেশের জন্য এতটাই মায়া লাগে, এতটাই মানে ভাষা প্রকাশ করা যাবে না। এই যে একটা টেনশন হয় আমাদের বাবা মার প্রতি, ভাই বেরাদের প্রতি, বন্ধু বান্ধবের প্রতি। আমরা তো সবসময় ছিলাম, দেশে ছিলাম, আর ককাল প্রবাস করলে দিয়ে আমাদের এই সময়টা শেষ হইব, এই টেনশনটা শেষ হইব, বাকিটা উপর আল্লাহ ভালো জানে। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। আর কিছু বলার নাই ভাই। তো সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে আমার বন্ধু বান্ধবের কাছ পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।